জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্ররূপিণী, অযুত আলোকে ঝলসিছ নীলগগনে, আকুল পুলকে উলসিছ ফুলকাননে, দ্যুলোকে ভূলোকে বিলসিছ চলচরণে তুমি চঞ্চলগামিনী। কালচক্রের যান্ত্রিক জীবনযাপনে আমরা নিয়ত নিয়োজিত স্বার্থসিদ্ধির অসম প্রতিযোগিতায়, উন্মাদ আনন্দে পৈশাচিক প্রেষণায় ক্ষিপ্র গতিতে ব্যাপৃত তথাকথিত সংস্কৃতির ক্রূর নান্দনিকতায়। অমর পঁচিশে বৈশাখ উদযাপন সেখানে তো একটা অছিলা মাত্র, তবু তো আমরা কজন আছি বাঁচি, যাদের আজও পঁচিশে বৈশাখ রবীন্দ্র জন্মজয়ন্তী শ্রবণ মাত্রই শিহরণ জাগে, তাদের জন্যই মোদের নিবেদন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যাই ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। দিঘির কূলে রোদ হেসে বাদল গেছে ছুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে খুঁজে বেড়াই সকল ছেলের জুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো হাত বাঁধিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো হাত বাঁধিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি। আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি নামক একটা কবিতা আবৃত্তি করছি। ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত সব পূর্বজন্মের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে। জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি, যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ। অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নব জগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলো, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনী তুমি প্রণয়ের লাজ, সেই হাসি, সেই অশ্রু, সেই।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে, ক্ষুব্ধ শাখার আন্দোলনে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীমা শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
রেডি।
আমি একটা কবিতা বলবো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গোর, পার হয় গাড়ি, দই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিচি করে ভালো কোথাও নাই কাধা, এক ধারে কাশবন ফুলে ফুল সাদা, কিচির মিচির করে সেটা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালে হাঁক।
কৃতজ্ঞতা স্বীকারে অনিমেষ চ্যাটার্জি,
দীপা চ্যাটার্জি
দেবব্রত মুখার্জি।
এবং শিশুশিল্পী অর্চিষা চ্যাটার্জি।
নমস্কার।